পরাধীন ভারতের কোটি কোটি নিপীড়িত মানুষের বুকে স্বাধীনতা এবং অহিংসার প্রদীপ জ্বালিয়েছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি কেবল ভারতের জাতির জনক নন, গোটা বিশ্বের কাছে পরম পূজনীয় এক মনীষী। আজ ২রা অক্টোবর তার ১৫৫তম জন্মদিবস। গোটা দেশে যথাযোগ্য মর্যাদা ও পরম শ্রদ্ধায় পালিত হচ্ছে গান্ধী জয়ন্তী। রাষ্ট্রসংঘের উদ্যোগে এই দিনটি পালিত হয় আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে। রাজ্যের বিভিন্ন এলাকার সঙ্গে দুর্গাপুরেও যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপন করল দুর্গাপুর মহকুমা সেবা দল কংগ্রেস। এই উপলক্ষে সংগঠনের রঘুনাথপুর কংগ্রেস সেবাদল কার্যালয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদানের মাধ্যমে জাতির জনককে শ্রদ্ধা নিবেদন করা হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য তরুণ রায়। এছাড়াও ছিলেন দুর্গাপুর মহকুমা কংগ্রেস সেবা দলের সভাপতি অমল হালদার, আইএনটিইউসি নেতা রানা সরকার, পূর্ণেন্দু পাণ্ডা, সংগঠনের যুব নেতা সুব্রত ঘোষ, মহিলা কংগ্রেস নেত্রী হাসি দাস, সঙ্গীতা ঘোষ সহ সংগঠনের অন্যান্য কর্মী ও সদস্যরা। এখানে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়ে তার বক্তব্যে প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য তরুণ রায় বলেন, ভারতের ইতিহাস মহাত্মাকে বাদ দিয়ে লেখা যায় না। আজীবন তিনি ধর্মে ধর্মে ভেদাভেদ, জাতিভেদ প্রথা, শোষণ এবং হিংসার বিরুদ্ধে লড়াই করেছেন। তার স্বপ্নের ভারত হয়তো এখনও প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু গোটা বিশ্বের মানবতাবাদী মনীষীর কাছে তিনি আজও অনুপ্রেরণার উৎস। বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে মহাত্মা গান্ধীর মতন একজন ব্যক্তিত্বের ভীষণ অভাব বোধ হয়।
জল দিয়েছি, তেমনি দেখবেন পুরোহিত বলে যে ভারতবর্ষের মহিষীদের জন্য একটা লাইন আছে, যারা দেশকে তৈরি করেছে, দেশের জন্য আত্মবলিদান দিয়েছে, তাদেরকেও কিন্তু স্মরণ করেছি, তাদেরকেও কিন্তু তর্পণ করেছি। যেমন নিজের পিতা মাতাদের স্মরণ করেছি আজকের দিনে, তেমনি ভারতবর্ষে, এই ভারতবর্ষ যে আমরা দেখছি জন্মাবার পরে, যে ভারতবর্ষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মহাত্মা গান্ধীর নেতা। আজকে মহাত্মা গান্ধীর মহালয়া একদিকে, একদিকে মহাত্মা গান্ধীর জন্মদিন। সেই জন্মদিনে আজকে প্রতিজ্ঞা নিতে হবে যে এই ভারতবর্ষকে অটুট রাখতে, ভারতবর্ষকে সর্ববৃহৎ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে রাখতে, সৌভ্রাতৃত্বপূর্ণ ভারতবর্ষকে রাখতে আজকে গান্ধীজির প্রচার দরকার আছে। আগামী প্রজন্মের কাছে গান্ধীজির অবদান দরজায় দরজায় পৌঁছাতে হবে।
এদিন এই অনুষ্ঠানে এলাকার শতাধিক দুস্থ মানুষের হাতে আসন্ন শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে মহালয়ার পুণ্যলগ্নে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। Bureau report, LCW India, Durgapur.